চাকরি জাতীয়করণের এক দফা দাবিতে সচিবালয় অবরুদ্ধ করে রাখা এবং ছাত্র জনতার সঙ্গে সংঘর্ষের ঘটনায় জড়িত আনসার সদস্যরা চাকরি হারাচ্ছেন। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দফতর থেকে এ ব্যাপারে অভ্যন্তরীণ তদন্ত শুরু হয়েছে। তাছাড়া এরই মধ্যে আন্দোলনে জড়িত আনসার সদস্যদের সাময়িক বরখাস্তের প্রক্রিয়া শুরু হয়েছে। আনসার সদর দপ্তরের অভ্যন্তরীণ তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের চিহ্নিত করে চাকরিচ্যুত করা হবে। আনসার সদর দপ্তর সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, আনসার একটি সুশৃঙ্খল বাহিনী। এই বাহিনীর যেসব সদস্য সচিবালয় অবরুদ্ধ এবং ছাত্র জনতার সঙ্গে সংঘর্ষে জড়িয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। যারা গ্রেফতার হয়ে কারাগারে আছেন শীঘ্রই তাদের চাকরিচ্যুতির আদেশ দেওয়া হবে। এছাড়া তদন্তের মাধ্যমে আন্দোলনে এবং সংঘর্ষে জড়িতদের চিহ্নিত করে তাদের বরখাস্ত করা হবে। এরই মধ্যে বিভিন্ন জেলায় আন্দোলনকারী আনসার সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। কুমিল্লায় মঙ্গলবার ৯৬ আনসার সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। কুমিল্লা আনসার ভিডিপি কার্যালয়ের সার্কেল মোহাম্মদ মনিরুল ইসলাম মঙ্গলবার বিকালে যুগান্তরকে বলেছেন, বেআইনিভাবে সমাবেশে যোগদান, সচিবালয় অবরুদ্ধ এবং ছাত্র জনতার সঙ্গে সংঘর্ষের ঘটনায় ৯৬ জন আনসার সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তাদের বিষয়ে আরও খতিয়ে দেখে চূড়ান্ত ব্যবস্থা নেওয়া হবে। তিনি জানান, কুমিল্লায় ১১৮০ জন আনসার সদস্য কর্মরত আছেন। ৯৬ জনকে চাকরিচ্যুত করার ডিউটিতে কোনো প্রভাব পড়বে না। সংশ্লিষ্ট সূত্রে জানায়, শুধু কুমিল্লাই নয়, দেশের বিভিন্ন জেলায় আন্দোলনকারী আনসার সদস্যদের চিহ্নিতের কাজ চলছে। তাদের চাকরিচ্যুত করা হবে। তাদের জায়গায় যারা ৬ মাসের রেস্টে আছেন তাদের নিয়োজিত করা হবে। এছাড়াও প্রয়োজনে নতুন আনসার সদস্য নিয়োগ করা হবে। এ ব্যাপারে জানতে চাইলে আনসার সদর দপ্তরের উপপরিচালক সাইফুল্লাহ রাসেলকে যুগান্তর থেকে একাধিকবার কল করা হলেও তিনি রিসিভ করেননি। তবে আনসার সদর দপ্তরের সহকারী পরিচালক ও জনসংযোগ কর্মকর্তা রুবেল হোসাইন যুগান্তরকে জানিয়েছেন, আন্দোলনকারী আনসার সদস্যদের চিহ্নিতকরণ এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া অব্যাহত রয়েছে।